হ্যালো বন্ধুরা, শুভ দুপুরবেলা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফিশিং অন সুন্দরবন টু পাথর প্রতিমা চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। এখন আমরা যাবো দনাতে। এই লাঠি আছি, লাঠি এই দুজন যাচ্ছি আমরা এখন দন ফেলতে। এখন ওই নৌকোতে উঠবো আমরা। সব জল হয়ে গেছে, অনেকটা জল হয়েছে, প্যান ভিজে যাচ্ছে আমাদের। দেখুন এত জলের মধ্যে আমরা যাচ্ছি, এত জল ঘেটে আমরা যাচ্ছি মাছ ধরতে। এখন আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন ফলো করে দেবেন। এখন আমরা যাব দন ফেলতে। ওই আমাদের নৌকো, এত জলে যেতে হবে নৌকো ধরতে। ওই আমাদের নৌকো, আমরা নৌকোতে উঠবো এখন। অনেক তো বন্ধুরা, এখন নৌকোতে অনেক জল হয়েছে, বাবু জল মারছে। আমরা এখন বেরিয়ে যাবো ওইদিকে, ওই যে নৌকোটা আসছে ওইদিকে যাবো আমরা দন মারতে। একটা ট্রলারও এসছে, দুজন উঠে পড়েছি নৌকোতে। এই আজকে আমাদের চার। এই দেখুন চিংড়ি মাছ, কালকে রাত্রে ফিকে জাল দিয়ে ধরেছি। এই চিংড়ি মাছ আমাদের কালকে ধরতে ধরেছি আমরা। আর এই কিছু ফেরকি মাছ আছে, যেটা এটা দিয়ে কাঁটা মাছ পড়ে, শিমুল কাটা, এই ফেরকি মাছটা দিয়ে।
তো বন্ধুরা আবার চলে আসলাম ফিশিং অন সুন্দরবন টু পাথর প্রতিমা ইউটিউব চ্যানেল নিয়ে। তা এখন মাছ ধরবো। এখন বাবু ধন তুলছে, দেখুন ওয়েদারটা দেখুন কেমন কেমন ওয়েদার, এত সুন্দর এত সুন্দর লাগছে ওয়েদারটা। ওই দিকটা হচ্ছে বনশ্যামনগর অশ্বিনী মাইতি ঘাট ওই দিকটা, আর ওইটা রামগঙ্গা, ওইটা আমাদের পাথর প্রতিমা খেয়াঘাট। এই আমাদের নৌকো। এখন বাবু ধন তুলছে, আপনারা দেখতে থাকুন। বাবু মাছ আসবে তো?
হ্যাঁ আসবে।
বড় চলো, বড় মাছ চলো।
হ্যাঁ আসবে।
বন্ধুরা ধন তুলছে এখন। মাছ আছে?
না আছে।
বুঝতে পারছো না? দেখো মাছ আছে কিনা।
আছে।
মাছ আছে?
হ্যাঁ আছে।
বলছে মাছ আছে, দেখা যাক কি মাছ আছে। বড় মাছ আছে, আসছে একটা বড় মাছ, অনেক বড় মাছ বন্ধুরা। আর আট নশো গ্রাম ওয়েট হবে মাছটা। দেখুন মাছ আছে আর
আর নেই।
নেই? আচ্ছা ঠিক আছে, চলো ভালো করে ওইদিকে সরিয়ে টানো, আর নেই মনে হচ্ছে। তো বন্ধুরা একটাই মাছ এসছে এবারে আমাদের। দেখুন কত বড় মাছ, কত বড় মাছ দেখেছেন বন্ধুরা, সাত আটশো গ্রাম ওয়েট হবে মাছটা। বন্ধুরা এবার একটা মাছ পেলাম, আর আগে সেটা আপনার এবার একটা মাছ পেলাম, আর আগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ওই একটা কাটা মাছ পেয়েছিলাম আগে, আর একটা ভোলা মাছ, আর এবার এটা পেয়েছি। এই মাছটা কেমন লাগছে ছাড়াতে পারছে না মাছটা, বড় মাছ তো। এই একটা সার্ভিস যাচ্ছে অশ্বিনী মাইতি, অশ্বিনী মাইতি থেকে যাচ্ছে। কি ধরো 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 হাতে ধরো হাতে ধরো। বড় মাছ দেখতে পাচ্ছেন। এবার আবার দনটা ফেলবো, এই দনটা আবার ফেলবো। তার জন্য দেখ ফের আমরা আসছি আবার এরপরে।
আঁকা। শুভ বিকেলবেলা বন্ধুরা, ফিশিং অন সুন্দরবন টু পাথর প্রতিমা চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো এখন এই মুহূর্তে আমরা নাতি বলছে যে চা করে খাবো, চা খাবো একটু, ঠিক আছে চা বানাবো। তা এই এই আমরা তিনটে তিনবার দন ফেলেছি, পেয়েছি। এই দেখুন, আবার এক্ষুনি দন তুলবো, সেও আপনাদের দেখাবো, দেখতে থাকুন আপনারা। আমরা একটু চা করে খাবো, এদিকে আসো, চা খাবো এখন, একটু নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আরও ভালো ভালো ভিডিও আনবো আপনাদের সামনে, কেননা এরপরে এই সময়টা প্রচুর মজা, আমরা বাইরের দিকে যেতে পারিনি। এই আমাদের আমরা আছি এখন পাথর প্রতিমা নদীতে। এই নদীটার নাম হচ্ছে বকছড়া নদী। আর তিন মাস যে ওয়েদার ঠিক থাকে, মানে শান্ত থাকে, ওই তিন মাস আমরা যাব মানে সীতারামপুর, ধনচি, বনি ক্যাম্প, কলস, তারপর ডুম্বাছড়া ওইদিকে বলে বাইশ নদী একদম ঠাকুরমা, ওইদিকে আমরা যাব। বড় বড় মাছ ওইদিকে পড়ে, প্রচুর মাছ পড়ে, সেও আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বাবু দেখি চা খাবে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের চা হয়ে এসছে, চা বানিয়ে নিয়েছি। বাবু গ্যাসটা বন্ধ করে দাও তো, ওই গ্যাসটা বন্ধ করে দাও তো, নিচের দিকে করো, নিচের দিকে, হ্যাঁ গুড। আমাদের চা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আমাদের চা হয়ে গেছে, এই দেখুন চা। বাবু মুড়ি খাবে, আমিও খাবো মুড়ি। ওই একটা সার্ভিস যাচ্ছে দেখুন, ওই একটা নৌকো আসছে জাল ঝাড়বে বলে, এই যে নৌকোটা জাল ঝাড়বে, কেন ওদের জাল এখানে জাল দেওয়া আছে ওদের, নৌকোটা জাল ঝাড়বে, ওরা আসছে জাল ঝাড়বে বলে। তো বন্ধুরা দন তুলছে, কি মাছ আসে দেখা যাক। ওরা জাল তুলতে এসছে, ওই জাল তুলবে ওরা, কি মাছ আসে দেখা যাক।
মাছ আছে বাবু?
হ্যাঁ আছে,
ওই তো ভোলা মাছ দেখা যাচ্ছে, ওই একটা ভোলা মাছ আসছে, টানো। ওই ভোলা মাছ একটা দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা।
আরো মাছ আছে।
মাছ আছে?
হ্যাঁ আছে,
ও বলছে আরও মাছ আছে, বলছে বলছে দাদা আরও মাছ আছে। তাহলে তোলো। কী মাছ আছে?
আরো বড় মাছ আছে।
বড় মাছ আছে? ভোলা মাছ তোলো। দুটো ভোলা মাছ এসছে। আর কি মাছ? আর মাছ আছে?
আর মাছ নেই,
এতে মাছ আছে আর?
আর মাছ নেই না,
বোঝা যায় না না? আচ্ছা ঠিক আছে, তোলো।
নেট আছে না নিচে।
হ্যাঁ, আর মাছ মনে হয় নেই। দুটো ভোলা মাছ এসছে, আর কিছু নেই। ওই দুটো ভোলা মাছ। ওই ওরা এসছে জাল ঝাড়বে বলে, বেন্তি জাল, ওদের জাল ঝাড়বে। তো বন্ধুরা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢেউ হচ্ছে, এই দেখুন এমন ঢেউ। দেখি দেখি বাবু সর। এতগুলো মাছ পেয়েছি আজকে, এতগুলো মাছ পেয়েছি বন্ধুরা আজকে। টোটাল মাছ এই আরেকবার ফেলেছি, তারপর আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। বাবু মাছ হবে তো?
হ্যাঁ হবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কী মাছ খাবে তুমি?
আজকের হচ্ছে কাঁটা মাছ খাবো।
কাটা মাছ খাবে?
হ্যাঁ, কালকের ভোলা মাছ খেয়েছিলাম,
তাহলে কী মাছ খেয়েছিলে? ও কেমন লেগেছিলো মাছগুলো?
কালকের ভোলা মাছ সেই টেস্ট, টেস্টটা ভালো।
ও ঠিক আছে। তো বলছে খুব ভালো লেগেছিলো মাছগুলো, ভোলা মাছ, একদম টাটকা মাছ। দেখুন কেমন লাগছে। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, তো দন তুলছি। লাস্ট, এটা লাস্ট খেপ, লাস্ট দন মারা। কি মাছ আসে না আসে আপনাদেরকে দেখাচ্ছি। এই আমাদের এতগুলো মাছ ধরেছি, আবার এই দেখাবো কি মাছ আসে না আসে দেখাবো। বাবু দন টালছে।
রাত হয়ে গেছে বন্ধুরা, কি মাছ আছে দেখা যাক। মাছ আছে বাবু, মাছ আছে?
হ্যাঁ আছে।
দাঁড়া, রাত হয়ে গেছে তো, টেনে নে। এখানে জড়ে গেছে, হ্যাঁ জড়িয়ে গেছে না?
হ্যাঁ
আস্তে করে টেনে নাও। এখানে মাছ কি আছে মনে হয়?
হ্যাঁ আছে।
আছে, বাবু বলছে মাছ আছে, দেখা যাক কি মাছ আছে। রাত হয়ে গেছে বন্ধুরা, তো এখন ওই একটা ওই ভোলা মাছ এসছে একটা, চলো। আর আছে?
আর আছে নাকি বলতে পারছি না। হ্যাঁ আছে।
আচ্ছা তোলো, ওই একটা ভোলা মাছ এসে আছে, ঠিক আছে তোলো। দুটো ভোলা মাছ এসছে। আর কি আছে? বোঝা যাচ্ছে না তাই তো?
হ্যাঁ
ঠিক আছে তোলো, মনে নেই।
আর নেই,
আচ্ছা ঠিক আছে, দুটো ভোলা মাছ এসছে। এই আমাদের মাছ রাত্রে রাত হয়ে গেছে তো, এই দুটো মাছ এসছে, আর এখন মাছ হবে না। ছাড়িয়ে নাও মাছগুলো, ছাড়িয়ে নাও।
হয়ে গেছে ছড়ানো।
তা বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। এই আমাদের আজকে টোটাল মাছ রাখছি বন্ধুরা।